তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে।
আমরা নিয়ে যাবো।
উঠে গেল আজকে বিরিয়ানি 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 খাবো
আমরা নিয়ে যাবো বাবা, তোমার
আমরা কেক কাটবো, আমরা কেক কাটবো।
বিরিয়ানি। কাছে কাছে
আর বন্ধু বন্ধুরা কিনে আসছি আমি। ঠিক আছে, চুপ কর, চুপ কর।
আমাদের মিউজিক ঈশ্বর আজকের দিনে আয়ুষীকে বলছে যে ঈশ্বরের আশীর্বাদে তুমি দীর্ঘা দীর্ঘায়ু হবে, তোমার মঙ্গল হবে। আর বেশি কিছু বলতে চাই না, বাইবেল নিয়ে তো আজকে বিস্তৃতভাবে বলার দিন না। আমরা আজকে একটা আনন্দর দিন, আর আরশি খুব ভালো প্রোগ্রাম করে, ভিডিও ব্লগ করে। আর আমি চাইবো আরশি আমাদের বাচ্চাদের জন্য কিছু একটা বলে অথবা গেয়ে।
তোমরা হেঁটে হেঁটে এসছো? আমরা গাড়ি করে এসছি। তুমি যাবে আমাদের গাড়ি করে একটু আমাদের বাড়ি ঘুরে তারপরে তুমি বাড়ি চলে যাবে। হ্যাঁ, আচ্ছা, আমাদের বাড়িতে থাকলে অসুবিধা হবে কেন? আমাদের আচ্ছা, পরের দিন চলে যাবে তাই তো? আচ্ছা, একদিন থেকে তারপরে বাড়ি চলে যাবে। আজকে থেকে যাও আমাদের বাড়ি। আমাদের বাড়িতে অনেকগুলো ডগি আছে, অনেকগুলো ডগি আছে, ওরা খেলা করে।
কালকে বাড়ি চলে যাবো।
আচ্ছা, কালকে বাড়ি চলে যাও, আজকে থেকে যাও।
আজ আমার বিশেষ দিনে, মানে আমার জন্মদিনে, আমি যাচ্ছি কিছু ছোট্ট ছোট্ট নিষ্পাপ ফুলের মতো বাচ্চাদের সাথে সময় কাটাতে। এটা ছিল বীরা হ্যাপি হোম, আর এখানে এই ঠিকানাটা আমি পাই গুগল থেকে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু একটুও স্কিপ করো না। আমি এই কথাটা আগে কখনো বলিনি, কিন্তু এই ভিডিওটার ক্ষেত্রে আমি বলবো এই ভিডিওটা পুরোটা দেখো, না হলে কিন্তু অনেক সুন্দর সুন্দর মুহূর্ত হয়তো তোমরা মিস করে যেতে পারো। আর এই স্বাদ, এই আনন্দ তোমাদের সাথে ভাগ করে নিতে পেরে আমার ভীষণ ভালো লাগছে।
হাই, সবাই একটু হাই বলে দাও। হাই, কি সুন্দর, সবাই কত মিষ্টি।
তোমরা খুশি আমি তো খুব খুশি।
আমিও ভীষণ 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 খুশি সবাইকে দেখতে পেয়ে।
আচ্ছা, আর আরশিদিকে তোমরা সবাই চেনো তো?
কিভাবে?
কিভাবে কিভাবে
আচ্ছা, ভিডিও দেখে।
ভিডিও দেখে। আর এই সুন্দর দিনের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেব, আরো ধন্যবাদ দেব যে এই দিনটিতে ঈশ্বর এই আরশিকে, আরশি বোন আমার হবে, তো তোমাদের দিদি হতে পারবে, তো তাকে এই পৃথিবীতে আনার জন্য তার মায়ের গর্ভে থেকে তাকে মনোনীত করেছিলেন। পৃথিবীতে তিনি এই দিনে আরশিকে নিয়ে এসেছিলেন। আজকে আরশির জন্মদিন, আর এই জন্মদিন উপলক্ষে আমাদের মধ্যে এসেছে, আর আমাদের সকলের সঙ্গে তার জন্মদিনের সেই আনন্দ সহভাগিতা আমাদের সঙ্গে। এসো আমরা একবার প্রথমে এই জন্মদিন উৎসবে যাবার আগে একবার মহান ঈশ্বরকে ধন্যবাদ দেব, তাকে প্রার্থনা করব, তারপরে আমরা এই জন্মদিন উৎসব শুরু করব। হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। পবিত্র পবিত্র সদাপ্রভু, আপনাকে মহানামে ধন্যবাদ করি। পবিত্র পিতা ধন্যবাদ করি প্রভু গো, আজকের এই সুন্দর দিন পরম পিতা তোমার দয়াতে তোমার অনুগ্রহে আমরা সকলে তোমার গৃহে তোমার ভবনে উপস্থিত হয়েছি। ও সদাপ্রভু, ও আমার পিতা, ও আমার প্রভু, তোমাকে অশেষ ধন্যবাদ প্রভু, তুমি আমাদেরকে মনোনীত করেছো তোমার রাজ্যের সেই পরিচারকের কাজের জন্য, তোমার রাজ্যের সেবক সেবিকা করে। ও প্রভু যিশু, এই সময় প্রভু বিশেষ করে প্রার্থনা করি, সমস্ত ধন্যবাদ গৌরব প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। বাক্য রেখেছে, আর এই জন্মদিন উপলক্ষে তোমার জন্য কি আছে সেটা আমি পাঠ করে শোনাতে চাই।
নিশ্চয়।
তার ন অধ্যায় এগারো পদ, কেননা আমার দ্বারা তোমার আয়ু বাড়িবে। ঈশ্বর বলছে আমার দ্বারা তোমার আয়ু বাড়িবে, তোমার জীবনের বৎসর সংখ্যা বৃদ্ধি পাইবে। ঈশ্বর আজকের দিনে আয়ুষীকে বলছে যে ঈশ্বরের আশীর্বাদে তুমি দীর্ঘা দীর্ঘায়ু হবে, তোমার মঙ্গল হবে। আর বেশি কিছু বলতে চাই না, বাইবেল নিয়ে তো আজকে বিস্তৃতভাবে বলার দিন না। আমরা আজকে একটা আনন্দর দিন, আর আরশি খুব ভালো প্রোগ্রাম করে, ভিডিও ব্লগ করে। আর আমি চাইবো আরশি আমাদের বাচ্চাদের জন্য কিছু একটা বলে অথবা গেয়ে শোনাক, আর তারপরে
আর এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গায় আসতে পেরেছি, সত্যি আরও আরও ভালো লাগে। ম্যামকে অনেক ধন্যবাদ জানাই। আমি গুগল থেকে অনেক সার্চ করে করে এই জায়গাটার ঠিকানা পাই, তারপর ম্যামের সাথে কন্ট্যাক্ট হয়। তো
আজকে আমার এই বিশেষ দিনে তোমাদের সাথে সময় কাটাতে পেরে আমার আরো বেশি ভালো লাগছে। ম্যাম বললেন যে কিছু একটা গেয়ে শোনাতে, আর যদিও আমার গলায় একটু অসুবিধা আছে ঠান্ডা লাগার জন্য, কিন্তু আমি গাইবো, কিন্তু আমি একা, বাচ্চারা আমার সাথে গা। আমি বিশ্বপিতা তুমি হে প্রভু গানটা গাইবো এবং আমার সাথে আশা করি সবাই গাইবে আমার সাথে। রেডি সবাই? আমরা গাই।
আমাদের প্রার্থনায় শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হয়ে কবু।
আমরা নিয়ে যাবো,
গেল আজকের বিরিয়ানি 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 খাবো,
আমরা নিয়ে যাবো বাবা, তোমার
আমরা কেক কাটবো,
বিরিয়ানি। কাছে
আমরা নিয়ে যাবো।
কেক কাটবো।
আর বন্ধু বন্ধু ওপরে বললো,
এমা আমরা কেক কাটবো না? হ্যাঁ,
মার কাছে
বন্ধু ওপরে তো, তোমার বন্ধু ওপরে তো। হ্যাঁ, বন্ধু ডেকে নিয়ে আসছি আমি। ঠিক আছে, চুপ কর, চুপ কর।
যাচ্ছে ভরে এখন রাস্তাঘাটে, বাইরে গেলেই ভর দুপুরে মাতাল চাপে।
তোমরা হেঁটে হেঁটে এসছো? আমরা গাড়ি করে এসছি। তুমি যাবে আমাদের গাড়ি করে একটু আমাদের বাড়ি ঘুরে তারপরে তুমি বাড়ি চলে যাবে। হ্যাঁ? আচ্ছা, আমাদের বাড়িতে থাকলে অসুবিধা হবে? কেন? আমাদের
থেকে আবার বাড়ি চলে।
আচ্ছা, পরের দিন চলে যাবে তাই তো? আচ্ছা, একদিন থেকে তারপরে বাড়ি চলে যাবে।
আজকে
আজকে থেকে যাও আমাদের বাড়ি। আমাদের বাড়িতে অনেকগুলো ডগি আছে, অনেকগুলো ডগি আছে, ওরা খেলা করে।
কাল কাল কালকে বাড়ি চলে যাবো।
আচ্ছা, কালকে বাড়ি চলে যাও, আজকে থেকে যাও।
না, আজকে বাড়ি চলে যাবো।
আজকেই বাড়ি চলে যাবে?
আজকে একটু থেকে বাড়ি চলে যাবো।
আচ্ছা, একটু থেকে বাড়ি চলে যাবে। আজকে একটু যাবে আমাদের বাড়ি, তাই তো? তবে বাড়ি যাবে তো?
আমি বলবো তোমাকে।
এবার
ম্যাম একটু কেটে দিই।
হ্যাঁ হ্যাঁ কেটে দিয়ে
ইউটিউব চ্যানেল থেকে পেয়েছি, মানে যারা যাদের এক লাখ সাবস্ক্রাইবার্স হয় তারা এটা পায়। তো আমার এরকম আরও দুটো আছে, আরও দুটো চ্যানেলের জন্য। এটা আমার তিন নাম্বার চ্যানেলের জন্য, আর এটা আমার পাওয়া। আর একটা গোল্ডেন প্লে বাটন আছে। তো এটা আমি আজকে আমার স্পেশাল দিনে তোমাদের সাথে শেয়ার করছি। আর এগুলো
সবাই হাততালি দেবে।
এটা আমাকে ইউটিউব থেকে গিফট পাঠানো হয়েছে, মানে এটা শুধু আমাকে নয়, যাদের এটা হয় সবাইকে এটা পাঠানো।
দিদি যে এই গিফটটা পেয়েছে সবাই খুশি তো? আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন আরো সাবস্ক্রাইবার বাড়ে, তাই তো?
Thank you. আমাকে ইউটিউব থেকে পাঠানো একটা সার্টিফিকেট,
হাততালি দাও।
আর এটা হচ্ছে সেই সিলভার প্লে বাটন।
আমরা আমরা এতক্ষণ ভিডিও, আমরা এতক্ষণ ভিডিওতে দেখতাম যারা ব্লগিং করে, ভিডিও বানায়, এরকম যখন কোনো প্লে বাটন পায় তখন ভিডিও। আজকে আমরা চোখের সামনে দেখলাম এবং আমাদের খুব প্রিয়, খুব কিউট, সুইট, তুমি খুব সুন্দর, আর তোমার আরো অনেক উন্নতি হোক।
সামনে।
ঈশ্বরের কাছে এখন ছোট করে একটু প্রার্থনা করি, এসো আমরা সবাই একবার মুখ খুলি প্রভুর সামনে। পরম পিতা, আপনাকে ধন্যবাদ করি প্রভু আজকের এই সুন্দর দিনে প্রভু, অনেক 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 ধন্যবাদ প্রভু। প্রভু আজকের দিনে আরশিকে এবং তার পুরো পরিবারকে আমাদের এই কালেব হ্যাপি হোমে মনোনীত করেছে প্রভু। ও প্রভু, আজকের দিনে তুমি আরশিকে এই পৃথিবীতে নিয়ে এসেছিলে এবং তার সঙ্গে আজকের এই দিনে তার বিশেষ সেই প্রাপ্তি, সে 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 তার চ্যানেল থেকে প্রভু সেই পুরস্কার পেয়েছে বিশেষ। ও প্রভু গো, তার অনেক সাবস্ক্রাইবার হয়েছে প্রভু, তুমি তাকে তার সেই পেশাগত দিক থেকে তাকে আরো বৃদ্ধি দান করো, তার জীবনে আরো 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 সে চূড়ান্ত পর্যায়ে তুমি নিয়ে চলো প্রভু, তুমি গাইড করো এবং সৎ পথ থেকে মানুষের, অসহায় মানুষের সাহায্য করার সেই মনোমানসিকতা থেকে প্রভু তাকে তুমি আরো অনেক বৃদ্ধি দান করো। তার পুরো পরিবারকে আশীর্বাদ করো, তার সারা জীবনে তুমি ভার নাও। সে তার যাত্রাপথে, সে তার কর্মস্থানে, যখন সে তার ব্লগিং এর জন্য, তার ভিডিওর জন্য এখানে ওখানে যাবে প্রভু, সবসময় তাকে তুমি তোমার সেই স্বর্গীয় সেই সেনাবাহিনী দিয়ে তুমি সুরক্ষিত রেখো, তোমার স্বর্গদূত দিয়ে তুমি সুরক্ষিত রেখো। তার জীবনে তুমি কল্যাণ করো, তাকে দীর্ঘায়ু দাও, তার জীবনে তুমি তোমার মনোনীত এবং ইচ্ছা তুমি পূর্ণ করো, আশীর্বাদ করো, সঙ্গে থাকো। প্রার্থনা যিশু নামে চাই, আমেন। ঈশ্বরকে ধন্যবাদ। আর আজকে আমাদের এই কালেব হ্যাপি হোমে এসে এই play button, silver play button open হলো। আবার একটু জোরে, অনেক এক্সাইটেড,
একটা আমার Thank you ma'am, একটা আমার আরিয়সী সিনথিয়া চ্যানেলের জন্য, একটা আমার আরিয়সী সিনথিয়া ব্লগ চ্যানেলের জন্য, আর এটা আমি পেয়েছি আরিয়সী সিনথিয়া হিন্দি ইউটিউব চ্যানেলের জন্য।
আমরাও খুব খুশি। আচ্ছা,
আমার তিনটে চ্যানেল আছে, হিন্দি ইউটিউব চ্যানেলে আমার হিন্দি গান আসে, তো এটা সেখান থেকেই আমার পাওয়া। সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমার জন্য প্রার্থনা করার জন্য।
তোমার চ্যানেল আরো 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 অনেক সুন্দর। এই তো আমার হাতে কেক লেগে আছে।
তোমরা দেখবে।
যা অন্য দুজন যা, তোরা রেডি থাক, তোরা রেডি থাক, আয় তুই আয় আয়, ফাঁকা হয় না যেন ওখানে, রেডি থাকবি।
সবাই ব্যবহার করবে, সবাই ব্যবহার করবে। ভয় ডর নেই, যে যা বলুক বলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। ও বাবা, কি চলো।
বলো আমরা খুব খুশি।
তাই নাকি? তাহলে একটু খুশি মেপে দেখি কারটা বেশি।
তাহলে হাত বাড়া, হাত বাড়া, হাত বাড়িয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নিশ্চয়ই আসবো। No thank you, only love you. আসবো।
কিছু বল।